ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার আরে লালু বাবা তো হইও আমার মা জানে বাঙ্গা ইয়া দিছে বাবা বলাইছে আমরা আয়া পড়ছি তাহলে মারে বাবা গো বাবা আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিস খান খান আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিস খান বাবা এখন আমরা কোথায় গেলে পাইব এমন বাসস্থান আইরে এখন আমরা কোথায় গেলে পাইব সিদ্ধির বাসস্থান হাইরে বাবার মাজার বাইন্দা কইরা দিছে খান খান আরে থাম ইদুন গান বাজনা করলে কাম হইতো না প্রতিবাদ জানার লাগবো দফ দাবি এক আরে সলো গান্দার আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে সিদ্ধি খাওয়ার জায়গা চাই দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে ওরা কেন বাংলো লালু বাবার মাজার আর লালু বাবা তো হইও আমার মা জানে বাংলা ইয়া ইয়া দিতে আইয়া ইয়া কোন আমরা কোথায় গিয়ে থাকব বল বাবা জি আর থাম আইছি খালি গান্ধীজি কি দরস কারণ কি হ্যালো দর্শক সিটি মাজার ভাইঙ্গা দে সব সিটি গুরুন রাস্তায় নামছে এখন আমরা তাদের বিষয়ে কিছু জানবো আচ্ছা ভাই সিটি মাজার ভাইঙ্গা দে ভাই আন্নগর কোনো ক্ষতি হইছে হ্যাঁ ক্ষতি হইছে না মানে চরম ক্ষতি হইছে চব্বিশ ঘন্টা খালি সিদ্ধি খা এবাদত হরি আমার এবাদত নষ্ট হয়ে দিছে সিদ্ধি খাওয়ার জায়গা ভেঙে দিছে কোন সিদ্ধি খাইবাম মাজার বুয়ে সিদ্ধি খাইলে নিরাপত্তে কষ্ট থাকে এবাদত নষ্ট হয়ে দিছে বলতে বলি নমজ হয়ে থাকি সিদ্ধি খায়া

আমি কালু বাবার মজার থেকে আইছি আর ওই আসে লালুমার মজার থেকে আরেকজন আছে নেংড়া বাবা মাজারের সিদ্দিকুর ওরে সামনে আনতাছি না কারণ ও 12 মাসি নেংড়া থাকে আর সিদ্দিকা বাবা গো কই গেলা বাবা গো ও বাবা বাবা আমি তো মাই আরে আপনাদের মূল দাবিটা কি এটা আমাকে বলেন মাজার বাংছে দুঃখ নায়িকা সিদ্ধি খাওয়ার জায়গা নায়িকা কত শান্তি লাগতো বাবা গো সিদ্ধি খাইতাম বাবা গো বাবা আমি তো ভাই ভালোবাসি আচ্ছা আমি বুঝছি নামাজ কোয়া কইনো অ্যাঁ দিনের রাতে নামাজ এই যে আপনাদের শরীর থেকে গাজা পাতার গন্ধ আস্ত আছে আর কতদিন ধরে গোসল করি না তাও তো ঠিক ঠিকানা নাই আপনাদের শরীরে কি ফেরাস্ত আছে আর আপনাদের শরীরে তো তেমন পর্দাও নাই আরে মনের ভর্তা বড় ভর্তা বাইরে ভর্তা তোর নাই তাই তো আমরা মাছ দিনে রাতে সিদ্ধি খাই আরে পাহানির ভিতর জললে বাতি জরে বাতাস নিবে না আইরে ল্যাংটা বাবার মুরিত হইলে না মাছ লাগে না বাবা হু হু লঙ্গি কইলা দে হে গু এ আপনাদের যে হাল না জানি ল্যাংটা বাবা সিদ্ধি খুরদের কি অবস্থা আরে ন্যাংটা বাবা মুরিদেরা